নমস্কার বন্ধুরা, আমি Asha Sahochor চ্যানেলে আরেকটি নতুন পর্বতে তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শুধু দোষের মধ্যে এখন বাজে দুপুর একটা থেকে দেড়টা বাজে। তো এখন এত প্রচণ্ড মেঘ উঠেছে আর এখন এতটাই ঝড় শুরু হয়েছে, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো একজন চুপি চুপি আমাকে দেখছে, এর মাথাটা তো পুরো ভিজে রাস্তার ধারে গেছিলো, গিয়ে ঝড় খেয়ে এসেছে। আর একজন দেখো আনন্দিত। তো আমি সে একটু বাতাস হচ্ছে, প্রচণ্ড ঝড় হচ্ছে, তাই জন্য ঠান্ডায় বলে আমি জামা কাপড় তুলছিলাম, রোদে দেওয়া ছিল। সকাল থেকে এত প্রচণ্ড গরম, সবাই মনে করেছিল ঝড় হবে হবে, কিন্তু সত্যি সত্যি হয়েই গেল। আর এত মেঘ ডাকছে, একটু আগে এতটাই অন্ধকার হয়েছিল পুরো। বাবু তো লাস্টে আমাকে বলছে তুই এই ঘরে চলে আয়, ওই জেঠু ঘরে থাকতে পারবে না, এই ঘরে চলে আয়। তো সেই জন্য তোমাদের ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের এদিকে কেমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে আর ওয়েদারটাও কেমন, সেই জন্য। তাহলে পর্বটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তো কাজের জন্য ভিডিওটা সকাল থেকে মানে করা হয়নি, এখন থেকেই স্টার্ট করলাম। ঝড়টা উঠতেই আমার মনে পড়লো যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো এখন তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা।
বন্ধুরা, এই যে পর্বটা তোমরা দেখছো, এটা রেমাল ঝড় হয়েছিল আমাদের এখানে, তার আগের দিনের পর্ব গ্যালারিতে থেকেই গেছিলো। তো গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে যখন পর্বটা পেলাম, তাই ভাবলাম যে না, একটু দেরিতে হলেও তোমাদের সাথে শেয়ার করাটা উচিত।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এদিকে ঝড় হচ্ছে, আর আমি হাওয়ায় উঠতে উঠতে যাচ্ছি।
তোর ঝড়ে আনন্দ হটে,
এত আনন্দ হচ্ছে তার মতো না, কিন্তু আমরা ঝড়টা যখন উড়ে দিয়ে চলে গেল।
মেঘ ডাকাটা কি পরিমাণ দেখছো, তোর আনন্দ হটে।
আর মাসি আর ঠাকমারে,
তুই দেখ একটুখানির জন্য ঝড়ে আর কি অবস্থা হয়ে গেল চারপাশ।
আর এই মাসি আর হচ্ছে কি এমন হাওয়া আসছে মুরগি ঘরে চাল দিয়ে তিন উঠছে
কারে
তোমার
ভাগ্যিস আমি শুধু ছুটে এলে আমগুলো দেখতে যে আমগুলো যেন না পড়ে।
দেখো আমগুলো পুরো সেট হয়ে বসে আছে।
আম তো পুরো দুলে টাইম হলে আমগুলো মানে গেল এবার পড়ি।
আমগুলো যখন
আমের বদলে ওই তো ওই ওই মনে কষ্ট পাইতে তাই আমের বদলে মুরগি ঘরে চাল উড়িয়ে চলে গেল। প্রচণ্ড মেঘও হয়ে আছে এখনো, প্রচুর ঝড় বৃষ্টি হলেও হতে পারে।
গাছতলা আছে একটু অল্প
উঠতেই তো এই পচাটা ছুটে গিয়ে নিজের গাড়ি আগে রেখে এসেছে ভালো জায়গায়। তোমার গাড়িটা ভাগ্যিস উল্টায়নি তুমি যাওয়ার আগে।
এইখানে গাছের ওখানে ঠামা ও ঠামা,
না গাড়ি এইদিকে। হ্যাঁ আরে পচাটা গাড়ি তো ওই ধারে রাখি দিয়ে, তুমি ওই ধারে রাখি আসছো না?
তোমার ওখানে মানে পয়সা দুটো হয়েছে, তুমি তুলে করে অন্য জায়গায় রাখি।
আর একজন দেখো ঝড় হচ্ছে জ্বালানি ঘোরানো তার চাপ। দেখো দেখো দুটো কোথায় যাবি, ওই দেখো। আর একজন দেখো বৃষ্টির মধ্যে কোথায় ছুটে ছুটে যাচ্ছে।
ওই আর হচ্ছে খ্রিস গাছে একদম ডালা ভেঙে ফুল দেখবি না কত ফুল পড়ছে তার দেখবি না।
ও ও মা ওই দেখো ওইটা ওই সিরিজ গাছটা কারে জেঠি আরে না,
আমি কি বলছি
ওই ডালা ভাঙি পড়েছে।
ওই যে
ওই তো সিরিজ গাছের ডালা ভাঙি।
তুমি গেলে এক্ষুনি চলে যাবে।
কি কোন পাশে? সত্যি চ
আমি বসে বসে উঠে না।
তাই চাইতে আমি ছুটি ছুটি ঘুরে এসেছি।
কি চুরি বাবারে।
ধর একটু ধর। আয় রবিয়া।
চলো।
তো বন্ধুরা দেখো, শুধু তোমাদের জন্য আমি আসলাম, এই ক্যামেরায় পুরো জল পড়েছে। তো দেখো কি প্রচন্ড বৃষ্টি আসছে, এত জোরে বিদ্যুৎ চমকেছে, আমরা তিনটে পুরো একদম ছুট লাগিয়েছি। সব অবস্থা দেখো।
দম নেই আছে। বাবারে কি ঠান্ডা, কি ঠান্ডা লাগছে।
আর এই দেখো মা খেতে খেতে একদম উঠে পড়েছিল, গিয়ে বাইরে এ করছিল, কাজ করছিল মা, তারপর আবার খেতে বসেছে।
Two thousand years later.
দুপুরবেলা ঝড় বৃষ্টি হচ্ছিল, একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই মাত্র মুখ চোখ মুখ ধুলাম, একটু জল খেলাম। তো বিকেলবেলা ওয়েদারটা দেখলাম যে মোটামুটি ভালো আছে, রৌদ্র বেরিয়েছে। আর যে দুপুরবেলা যে পরিমাণ ওয়েদারটা খারাপ ছিল, যেভাবে মানে মেঘ উঠেছিল, ঝড় উঠেছিল, বৃষ্টিও এসেছিলো, তো সেরকম আর কোনো আভাসই নেই বা সেরকম কোনো ওয়েদারটাও নেই, একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখে বেশ ভালোও লাগছে। আর আরেক মানে মেঘটা উঠেছিল যে ঝড় হয়েছিল, তার জন্য একদিক থেকে ভালোই হলো, তার কারণ প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল সকাল থেকে, এতটাই গরম, রৌদ্রে এতটাই তাপ ছিল, তো সেটার থেকে অনেকটা মানুষের রেহাই হয়েছে। তো বিকেলবেলা হাত মুখ ধোয়ার পর তো জানোই একটু আমরা রাস্তার দিকে বা একটু গল্প করি মাঠের দিকে বসে। তো মাঠের দিকে যদি যাই আমি অবশ্যই তোমাদের দেখাবো, আর রাস্তার দিকে গেলে সেটাও তোমাদের দেখাবো।
বন্ধুরা, বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর তো দেখলাম যে কলসি বোতলে কোনো জায়গায় জল নেই, কারণ সারাদিন এতটাই গরম, দু তিনবার অন্তত জল তো আনতেই হচ্ছে। তাই সকালে জল আনার পরেও বিকেলে দেখলাম জলের কলসি বোতল সব খালি হয়ে গেছে। তাই ভাবলাম না, আগে জলটা নিই, তারপরে বাকি কথা।
তো বন্ধুরা জল আনা কমপ্লিট। তো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও।
আচ্ছা বলো তো, আমি যেটা তোমাদের দেখালাম বা যেটা আমি এই যে খাচ্ছি সেটার নাম কি জানা থাকলে অবশ্যই কমেন্ট করো তো। আর জানো তো বন্ধুরা, আমরা বড় হয়েছি ঠিকই, কিন্তু মন থেকে একদম বড় হয়ে উঠতে পারিনি। তার কারণ বিকেলে করে প্রচণ্ড খেলার নেশা লেগে গেছে আমাদের। ছোটদের সাথে আমরা বৌদিরা সবাই মিলে খেলাধুলো করি, তো কিভাবে খেলি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম দেখো।
ওরা সুজা খুঁজে ওদি, আরে ওরা সুজা খুঁজলে ছুটি বালি হতো। আরে ওরা সুজা খুঁজে ছুটি বালি। ওই আমরা আমরা কিতকিত করে না।
বন্ধুরা, তোমরা দেখলেই আমরা সবাই কিভাবে একসাথে মিলেমিশে খেলাধুলো করছিলাম, আর প্রচণ্ড মজা হয়, প্রচণ্ড আনন্দ হয় তো এই খেলার মধ্যে। আর যদি তো আমাদের এখানে পুজো টুজো হয় তো আর কোনো কথাই নেই, খেলাধুলো তো মাস্ট থাকবে। হ্যাঁ, হতে পারে আমাদের খেলাধুলো দেখে তোমাদের মধ্যে কারোর মনে হতে পারে যে বউ হয়ে কেন খেলাধুলো করছে বাইরে মাঠে, তো খেলাধুলোটা খারাপ না, এটা একদিক থেকে বলা হয় শরীর চর্চা। তো বন্ধুরা যাই হোক, আর পর্বটা বড় করবো না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা পর্বতে। সবাই সুস্থ থেকো, টাটা।